সরাসরি খামার থেকে হাঁসের বাচ্চা আপনি কিনতেছেন, তাহলে আপনি দামাদামি এখানে কেন করবেন? এইটা হচ্ছে মূলত প্রশ্ন। আপনি 2 টাকাতে বেশি নেবেন, কিন্তু আপনাকে আপনার নিতে হবে হাঁসের বাচ্চাটা এক গ্রেড কিনে, এটা আপনাকে দেখে তারপর হাঁসের বাচ্চাটা আপনাকে কিনতে হবে। নয়তো আপনি কম কম টাকাতে হাঁসের বাচ্চা বিক্রি সিগারেট কিনবেন, কিনে খামার করতে যাবেন, দেখবেন এখানে হাঁস মারা যাওয়ার সম্ভাবনা একটা বেড়ে যাবে। ব্রুডিংয়ের সময় অনেক হাঁসের বাচ্চা মারা যায়। কই আমরা তো যখন হাঁসের বাচ্চা শুরু করেছিলাম তখন আমাদের কাছে মারা যেত। আমরা ভুলটা কোথায় হতো, আমাদের হাঁসের বাচ্চাটা এক গ্রেড কিনা এটা আমাদের দেখে নিতে হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে ব্রুডিং করে হাঁসের বাচ্চা দেখানোর চেষ্টা করব। আমার পিছনে বেশ কিছু আপনার হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার আজকে বয়স আপনার ১৫ দিন। তো এগুলো এখানে কতগুলো হাঁস আছে, এগুলো আপনার আপনার খামারের জন্য ভালো হবে কিনা, বা এগুলো আপনি কিভাবে পেতে পারেন, বাংলাদেশে যেগুলো প্রান্তে কিভাবে আপনি অর্ডার করতে পারেন, সেগুলো নিয়ে আজকে মূলত কথা বলবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Al Hidayah Haser Khamar ইউটিউব চ্যানেলের নিয়মিত পর্বে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে ব্রুডিং করে হাঁসের বাচ্চা দেখানোর চেষ্টা করব। আমার পিছনে বেশ কিছু আপনার হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার আজকে বয়স আপনার ১৫ দিন। তো এগুলো এখানে কতগুলো হাঁস আছে, এগুলো আপনার আপনার খামারের জন্য ভালো হবে কিনা, বা এগুলো আপনি কিভাবে পেতে পারেন, বাংলাদেশে যেগুলো প্রান্তে কিভাবে আপনি অর্ডার করতে পারেন, সেগুলো নিয়ে আজকে মূলত কথা বলবো। এবং এগুলো কি সুস্থ সবল কিনা, এক গ্রেড কিনা, এগুলো তো ভিডিওতে বিস্তারিত সবকিছু থাকবে ইনশাআল্লাহ। কারণ খামার করার জন্য এক গ্রেড হাঁসের বাচ্চা, সুস্থ সবল হাঁসের বাচ্চাটা এখন সবচেয়ে বেশি জরুরি। তো চলুন আমরা ভিডিও শুরু করি। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের চেনা চেহারা মোহাম্মদ গোলাম রব্বি। দেখছেন Al Hidayah Haser Khamar ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রথমে আমি আপনাদেরকে বলবো এই হাঁসের বাচ্চাগুলোর এখন অবস্থা কীরকম আছে এবং এগুলো লোম কতটুকু উঠেছে, ওজনই বা কীরকম হতে পারে। এগুলো আজকের বয়স ১৫ দিন, এগুলো সম্পূর্ণ এক হাঁসের বাচ্চা এবং ওজন প্রায় আপনার ৩০০ গ্রামের নিচে, ৩০০ গ্রাম ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ, ৩০০ গ্রামের মধ্যে হবে ইনশাল্লাহ। এবং খামার করার জন্য যেগুলো এক গ্রেড হাঁসের বাচ্চা অনেকে চেয়ে থাকে, তো এইগুলো দিয়ে যদি আপনি হাঁসের খামারটা করতে পারেন সুন্দরভাবে, আমাদের কথা মতো বা আমাদের অনেকগুলো তো ভিডিও এখানে দেওয়া আছে, এগুলো দিয়ে যদি আপনার হাঁসের খামারটা সুন্দরভাবে করতে পারেন, মেনটেন করতে পারেন, তো অনেকটা ভালো হবে ইনশাআল্লাহ। এখন আমরা আপনাকে জানাবো এই হাঁসের বাচ্চাগুলো আমরা কিভাবে খাবারটা মেনটেন করছি। আমরা যখন হাঁসের বাচ্চাগুলো একদিন একদিন বয়সে যখন আমরা বোর্ডিংয়ে নিয়ে আসি, তখন আমরা তখন দুইটা ওষুধ ব্যবহার করেছিলাম। এক হচ্ছে র্যানাসি, এটা হচ্ছে গ্লুকোজ জাতীয়, এটা খুবই কার্যকর, এটা হাঁসটাকে ঠান্ডা রাখতে অনেক সাহায্য করে। যেহেতু গরমের বোর্ডিংয়ের সময় কিন্তু অনেক গরম হয়ে যায়, তো বেশি গরম হয়ে গেলে আপনার র্যানাসি ওষুধটা, তারপর সিপ্রোফেট, এই দুইটা ভালো একটা কার্যকর করে হাঁসের বাচ্চাগুলো। এই ওষুধগুলো আপনার চেষ্টা করবেন সবসময় দুপুরে খাওয়ানোর জন্য, দুপুরে এই ওষুধগুলো খাওয়ানোর জন্য ভালো একটা কার্যকর হতে পারে।
পাশাপাশি আমরা প্রথম সপ্তাহে আমরা গুঁড়া ফিড ব্যবহার করেছি। এখন এই এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করেছি। এক সপ্তাহ পার হয়ে গিয়ে আমরা ব্যবহার করেছি নারিশ ফিডেরই আপনার মোটা যে আস্ত যে ফিডটা, এটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই ফিডটাই আমরা মূলত ব্যবহার করেছি। এবং এগুলো এক মাস পর্যন্ত আমরা ফিডই ইনশাল্লাহ থাকবে, এক মাস পর্যন্ত আমরা এগুলো ফিডই রাখবো ইনশাল্লাহ। তো এখন যদি ১৫ দিন আছে, বাকি ১০ দিন পরে আমরা একটা vaccine, that means duck plague ভ্যাকসিনটা আমরা কমপ্লিট করব। তো ভ্যাকসিন কমপ্লিট করার পরে আপনারা একটা ভ্যাকসিনও পেয়ে যাচ্ছেন। এখন যদি নেন তাহলে তো নিতে পারবেন না, দিতে আমরা ভ্যাকসিনটা দিয়ে দিব না, কারণ প্রথম ভ্যাকসিন তো ২৫ দিনে হয়। ওই ২৫ দিনের পরে আপনি যদি নেন বা এক মাসের বয়সে যদি নেন তাহলে একটা ভ্যাকসিন কমপ্লিট পাবেন। একটা প্রাইস পড়বে সম্ভবত এক গ্রেডটা ১৪০ টাকার মতো প্রাইস পড়বে। হ্যাঁ, তো এগুলো মোটামুটি আমরা এখন আপনি যদি নেন এগুলো এক মাস পর্যন্ত ফ্রি খাবার দেবেন, এক মাস পরে হয়তো ধান সিদ্ধ করে আপনাকে সুন্দরভাবে খাওয়াইতে হবে। কারণ ধানে একটা খড়খড় বা যে কিরকম একটা ধার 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 একটা ব্যাপার কিন্তু থাকে। তো সিদ্ধ করার পরে বা পানিতে ভিজিয়ে দিলে এই জিনিসটা থাকে না, তারা সহজেই এটাকে খেতে পারে। এখন আসি পরিবেশ ও সুরক্ষা। পরিবেশের সুরক্ষার ক্ষেত্রে আমরা সব, যেহেতু আপনি হাঁসের বাচ্চাটা কিনবেন, আপনি আমার কাছ থেকে কি পাচ্ছেন? আমরা যে হাঁসের বাচ্চাটা আপনি তো টাকা দিয়ে কিনবেন, তা আপনাকে দেখে শুনে কিনতে হবে না। আমরা সব দিক থেকে আজকে আলোচনা করতেছি। আমরা যখন আমাদের যে ঘরটা দেখতে পাচ্ছেন, আমরা সুন্দরভাবে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করেই হাঁসের বাচ্চাগুলোকে ব্রুডিং করে, পাশাপাশি আপনি যখন হাঁসের বাচ্চাগুলো কিনবেন তখন দেখলেই হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটা এক গ্রেড, মানে কত সুন্দর দেখতে দেখা যাচ্ছে, এটা দেখে আসলে বুঝতে পারতেছেন। হ্যাঁ, এবং আমরা যথাসাধ্য চেষ্টা করছি হাঁসের বাচ্চাগুলোকে একবারে সুন্দরভাবে যথেষ্ট পরিমাণে চেষ্টা আমরা করেছি সুন্দরভাবে ব্রুডিংটা করার, যেন একজন খামারি ভাই আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চাটা নিয়ে সেজন্য অন্তত লসের সম্মুখীন যেন না হয় সেদিকটা খেয়াল করে আমাদের হাঁসের বাচ্চাগুলো সুন্দর ওয়েতে ব্রুডিংটা করা। এবং আপনাদেরকে একটু পরামর্শ দিতে চাই, সেটা হলো গিয়ে আপনার যখন ব্রুডিং করতে অনেকে কিন্তু এটা ভুল করে ফেলে। আপনারা চেষ্টা করবেন হাঁসের বাচ্চাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। অবশ্যই আপনাকে হাঁসের বাচ্চাগুলোকে এক গ্রেড হাঁসের বাচ্চা ব্রুডিং করার সময় এক গ্রেড দেখে আপনাকে হাঁসের বাচ্চাগুলো ব্রুডিং করতে হবে। এ গ্রেড ছাড়া আপনি কখনোই হাঁসের বাচ্চাগুলোকে ব্রুডিং অন্তত করবেন না, এটা আমাদের রিকোয়েস্ট। এবং যেখান থেকে আপনি বাসার হাঁসের বাচ্চাগুলো কিনবেন, ভাই বলে দিবেন যে ভাই আমার কাছে 2 টাকা আপনি বেশি নেন, কিন্তু আমাকে কখনো বি গ্রেড সি গ্রেড হাঁসের বাচ্চা আপনি দিন না, কারণ এগুলো দিয়ে আপনি খামার করতে পারবেন না ভাই। আমরা প্রতিনিয়ত ভিডিওতে বলে থাকি যে এগুলো দিয়ে তো ব্রুডিং করতে পারবেন না, এক গ্রেডই লাগবে। ধরুন আমি এখন কম টাকা দিয়ে আপনি আপনার মনে আমাদের সাথে প্রায় সময় দামাদামি হয় যে ভাই আপনি এর কম রাখেন, কম রাখবো কিভাবে বলেন, আমাদের তো পাইকারি রেট, আপনি তো মূল জায়গা থেকে হাঁসের বাচ্চা কিনতেছেন, আপনি তো অন্য কোনো বাজার থেকে কিনতে পারতেছেন না, অন্য কোনো লোকদের দ্বারা কিনতেছেন না। আমি একজন খামারি, একজন উদ্যোক্তা, আমার হ্যাচারি থেকে সরাসরি উৎপাদন হচ্ছে আপনি থেকে কিনতেছেন, উৎপাদন হচ্ছে আপনি কিনতেছেন। এখানে দামাদামি করার কোনো কিছুই কিন্তু নাই।
এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনি তো কারোর মাধ্যমে বা অন্য কোনো ওয়েতে হাঁসের বাচ্চা কিনতেছেন না, সরাসরি খামার থেকে হাঁসের বাচ্চা আপনি কিনতেছেন, তাহলে আপনি দামাদামি এখানে কেন করবেন? এইটা হচ্ছে মূলত প্রশ্ন। আপনি 2 টাকাতে বেশি নেবেন, কিন্তু আপনাকে আপনার নিতে হবে হাঁসের বাচ্চাটা এক গ্রেড কিনে, এটা আপনাকে দেখে তারপর হাঁসের বাচ্চাটা আপনাকে কিনতে হবে। নয়তো আপনি কম কম টাকাতে হাঁসের বাচ্চা বিক্রি সিগারেট কিনবেন, কিনে খামার করতে যাবেন, দেখবেন এখানে হাঁস মারা যাওয়ার সম্ভাবনা একটা বেড়ে যাবে। ব্রুডিংয়ের সময় অনেক হাঁসের বাচ্চা মারা যায়। কই আমরা তো যখন হাঁসের বাচ্চা শুরু করেছি তখন আমাদের কাছে মারা যেত। আমরা ভুলটা কোথায় হতো, আমাদের হাঁসের বাচ্চাটা এক গ্রেড কিনা এটা আমাদের দেখে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা Al Hidayah হাঁসের খামারে আপনারা সুস্থ সবল এক গ্রেড হাঁসের বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন নাম্বার সবসময় দেওয়া থাকে। আমাদের ঠিকানা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম, আমাদের হ্যাচারি অবস্থিত। আপনারা এখানে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন এবং যদি না আসতে পারেন আমাদেরকে টাকা পয়সা দিলে আমরা পাঠাতে পারবো ইনশাআল্লাহ। তো মূলত এই ছিল আমাদের মোটামুটি ব্রুডিং সম্পর্কে আজকে একটা ভিডিও। যারা এই 15 দিন হাঁসের বাচ্চাগুলো বিক্রি করা হবে, যারা নিতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের ডেলিভারির মাধ্যম হচ্ছে দুইটা এবং লেনদেনের সিস্টেম হচ্ছে দুইটা। এক ডেলিভারি সিস্টেম হচ্ছে আমাদের তো বাস দূরে হলে বাসে পাঠিয়ে দিই এবং কম হলে বাসে পাঠিয়ে দিই, খুব বেশি হলে 4-5 হাজার, 2,000, 1,000 হলে আমরা পিক আপে পাঠাতে একবার বাসা মধ্যে চলে যাবে। বাসে হলে হাই রোড থেকে রিসিভ করতে হয় আর কি। আর লেনদেন সিস্টেম হচ্ছে দুইটা। এক হচ্ছে আপনি এখানে এসে যদি নিয়ে যান তো নিয়ে যেতে পারবেন, অন্যথায় আমাদেরকে টাকা পয়সা দিলে আমরা পাঠাতে পারবো। তো মূলত এই ছিল আমাদের একটা আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।